চাকরিটাই আমি পেয়ে গেছি বেলা সত্যি, এখন আর কেউ আটকাতে পারবে না। সম্বন্ধটা এইবার তুমি ভেস্তে দিতে পারো, মাকে বলে দাও বিয়ে তুমি করছো না। আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। এই গানটা কেন গাইলাম, যারা আমার এজের আছেন, I mean যারা থার্টি প্লাস আছেন, আমাদের সময় খুব জনপ্রিয় একটা গান ছিল এটা। আর এই গানটা বেসিক্যালি যারা প্রেম ভালোবাসা করেছেন, বেকার অবস্থা ছিলেন, প্রেমিকার বিয়ে দৌড়াদৌড়ি শুরু হয়েছে, তো এরপরে যখন হঠাৎ করে চাকরি পেয়েছেন বা চাকরি পাননি, এই গানটা শুনেছেন। তো এই গানটার ক্যারেক্টারটা বা এই গানটা খুবই একটা লিজেন্ডারি গান হলেও এই গানের মতন আমাদের জীবনের চরিত্রগুলো হয় না। কেন এই গান গাইলাম? আমাদের বাংলাদেশের ঢাকায়, মানে রাজধানী ঢাকার আমাদের মিরপুর মডেল থানার একজন পুলিশ কর্মকর্তা, যার আপনার কি বলা হয় যে প্রশাসনিক পোস্ট হচ্ছে তিনি একজন এসআই। তো এই এসআই এর নাম হচ্ছে রকিবুল হক বাপ্পি। তার পৈতৃক নিবাস হচ্ছে কিশোরগঞ্জ জেলায়, তালাশুড়ি মনে না তালাহুড়ি জানি গ্রামের নাম, কিশোরগঞ্জ জেলায়। তো তিনি আপনার ঢাকাতেই মিরপুর মডেল থানায় একজন এসআই হিসেবে কর্মরত আছেন। তো তার একজন নারীর সাথে ভালোবাসার সম্পর্ক থাকতেই পারে, এটা সমাজে খুব স্বাভাবিক। তো ভালোবাসার সম্পর্ক করে, এখন যেটা বোঝেনি ব্লুটুথ যুগ, ডিজিটাল যুগ, তো ভালোবাসার সম্পর্কের ফলে তাদের মধ্যে বেশ কয়েকবার শারীরিক সম্পর্কের বিষয়টা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এই নারী যখন তাকে বিয়ের প্রস্তাব দেয়, তখন তিনি আসলে জায়গা থেকে পোল্টি মারছেন। পোল্টি মারার ফলে মানে কারণে ওই নারী তিনি আপনার এই ঢাকাতেই শেরেবাংলা নগর থানায় এই এসআই এর বিরুদ্ধে একটা মামলা করেছেন। আর এই মামলায় অলরেডি এই এসআই অ্যারেস্ট হয়েছেন, মানে আপনার আটক অবস্থায় আছেন। আর এই নারীকে আমার কি বলা হয় যে আপনার যে শেরেবাংলা নগর থানার যিনি ওসি আছেন জানে আলম মুন্সি সাহেব, তিনি আপনার সাংবাদিকদেরকে বলেছেন যে নারীকে আপাতত ঢাকা মেডিকেল বিশ্ববিদ্যালয় কলেজের ওয়ান স্টপ ক্রাইসিস সার্ভিস বা ওইসিসি মেবি, আমি জানি না ওসিসিসি যেটা বলা হয়, ওইখানে পাঠানো হয়েছে যে তিনি ধর্ষিত হয়েছেন কিনা সেটার আলামত সংরক্ষণের জন্য। তো আসলে কি ঘটনাটা মেইন, কেন এটা আসছে? এই নারীর নাম সংবাদপত্রে আসেনি, তো তারা ছদ্মনাম দিয়েছে এখানে একটা। তো এই নারীর সাথে আমাদের এই এসআই সাহেবের বেসিক্যালি দীর্ঘদিন যাবৎ সম্পর্ক। তো এই সম্পর্কটা যখন তিনি এই বাপ্পি সাহেব এসআই হননি, তার মানে তিনি তখন ছাত্র জীবনে ছিলেন অথবা বেকার ছিলেন, বা হয়তো আমাদের মতন খুব চেষ্টায় ছিলেন যে লাইফকে সেটেল করবেন। তো তার সাথে ভালোবাসার সম্পর্ক তখন আড়াই বছর। আড়াই বছর পরে আমাদের এই এসআই সাহেব তিনি আপনার চাকরি পেয়েছেন বাংলাদেশ পুলিশে, এসআই হিসেবে ঢুকেছেন। ঢুকার পরে আড়াই বছর পার হয়ে গেছে, মানে টোটাল পাঁচ বছরে তাদের সম্পর্ক।
তো পাঁচ বছরের এই স্টেপে আসা তিনি আসলে এখন আর এই মেয়েকে বিয়ে করতে চাচ্ছেন না। আর বিয়ের লোভ দেখিয়ে তিনি দীর্ঘদিন যাবৎ মেয়েকে ধর্ষণ করে আসছেন। অবশেষে মেয়ে যখন তাকে বিয়ের জন্য খুব বেশি চাপ দিচ্ছিল, তখন তিনি এই মেয়েকে আগারগাঁওয়ে একটা বাসার মধ্যে ডেকে নিয়ে যায় যে হ্যাঁ, তোমার সাথে আসো, কিছু কথা আছে। তো সেইখানে যাওয়ার পরে তিনি তার মোবাইলে ধারণ করা বিভিন্ন সময় কিছু ভিডিও মেয়েকে দেখান। দেখানোর পরে তিনি ওই দিন তাকে আবারও ধর্ষণ করেন। পরবর্তী সময় মেয়ে ওই বাসা থেকে বের হয়ে সোজা আপনার আগারগাঁও থানায় আসে, এসে এই রকিবের নামে আপনার আসলে থানাতে মামলা করে। তো মামলার এগেনস্টে আপনার ওসি সাহেবের নির্দেশে পুলিশের একটা টিম এই রকিবুল হক বাপ্পি সাহেবকে অ্যারেস্ট করেছেন। তিনি এখন শেরেবাংলা নগর থানায় আছেন। তো এখানে আরেকটা টুইস্ট আছে। টুইস্টটা হচ্ছে রকিব খান যেটা বলেছেন, মানে বাপ্পির এখন স্টেটমেন্ট ওইভাবে আসে নাই, তো যেভাবে আসলে পত্রিকাগুলোতে আসে আর কি খবর, তিনি বলেছেন যে তাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে আসলে মেয়েটি ফাঁসানোর চেষ্টা করছে, তার সাথে সম্পর্ক ছিল, বাট একাধিকবার এই যে মোবাইলের এগুলা বলা টলা হয়েছে, বলছে তাকে ফাঁসানো হচ্ছে। প্রশ্ন হচ্ছে এখানে দুইটা। প্রথমে আসি আমি পুলিশের ভূমিকায়, তারপরে যাব অন্য ভূমিকায়। আজকে আমি খবরে আরো অনেকগুলো খবর দেখলাম যে পুলিশের দ্বারা কম্বল বিতরণ হচ্ছে, র্যাবের মাধ্যমে কম্বল বিতরণ হচ্ছে। পুলিশ বাহিনী যারা সদস্য আছেন তারা কম বেশি আমাদের পরিবারের সদস্য, হয়তো কারো পরিবারে আছেন, কারো সন্তান, কারো ভাই, কারো আত্মীয় স্বজন। সব পুলিশ কিন্তু খারাপ না। আপনি গণহারে যদি বলেন সব পুলিশ খারাপ, তাহলে বুঝতে হবে আপনার পরিবার থেকে যেই পুলিশ সদস্য গেছে সেও খারাপ, তারও নৈতিক অবক্ষয় আছে। সব পুলিশ খারাপ হয় না, অনেক সময় রাষ্ট্রযন্ত্রের কিছু কারণে, কিছু কাজে সেটা হচ্ছে যে আপনার সরকারের যে নির্দেশনা সেটাকে বাস্তবায়ন করতে হয় তাদের ক্ষমতার বাইরে। আর কিছু পুলিশ আছে যারা এই রকিবুল হক বাপ্পির মতন, যাদের আসলে নৈতিক চরিত্রটাই খারাপ। রক্ষক যখন ভক্ষক হয়, আর যখন মনে করলেন এই যে এই নারীর সাথে সম্পর্ক করে সেগুলো ভিডিও ধারণ করেছে, এটা আসলে খুব বড় মাপের ক্রাইম। তো আমি ধন্যবাদ জানাই বেসিক্যালি যিনি শেরেবাংলা নগর থানার ওসি সাহেব আছেন, যে তাকে তাৎক্ষণিকভাবে আটক করা হয়েছে। পরবর্তীতে তিনি বলেছেন যদি মামলা নথিভুক্ত করা হয় তাহলে বিষয়টা নিয়ে সামনে প্রসিডিং করা হবে। আর স্টেপ টু হচ্ছে যেই নারী তিনি বিয়ের লোভে পড়ে বারবার ধর্ষিত হয়েছেন। এখন বাংলাদেশে বর্তমানে হয়েছে কি, আমি ওনার প্রতি সম্মান রেখে বলতে চাই, ওনার প্রতি আমার সহানুভূতি আছে, তবে ওনারে পাইলে ওই যে সেফাত কাকার একটা ডায়লগ আমার খেয়াল আছে, মেয়েটাকে ধরে আমার কাছে পাঠিয়ে দাও, না না আমি ওকে মারবো না, তবে হাতের কাছে পাইলে টানা তিন মিনিট মারবো, তারপর মেয়েটাকে ঠান্ডা মাথায় বোঝাবো, টস টস করে পিটাবো। তো এই নারীরও আসলে টস টস করে পিটানো দরকার। কারণ হচ্ছে তাদের মতন দুশ্চরিত্রা কিছু নারী, আমি তাকে কেন দুশ্চরিত্রা বলছি যদিও তিনি ভিকটিম ঘটনার, ভাই আপনি প্রেম করছেন ভালো কথা, যখন আপনি দীর্ঘদিন যাবত ওনার সাথে শারীরিক সম্পর্ক করছেন তখন সেটা কি ধর্ষণ ছিল নাকি আপনার ইচ্ছায় হয়েছিল? ধর্ষণ হচ্ছে কোনটা?
যখন কোনো পুরুষ বা কোনো নারী, শুধু যে নারীরা ধর্ষণ হয় তা না, পুরুষরাও কিন্তু ধর্ষণ হয়। মানে যখন কোনো পুরুষ বা নারী তার ইচ্ছার বিরুদ্ধে অন্য একটা পার্সন দ্বারা শারীরিকভাবে লাঞ্ছিত হন, তখন সেটার বলা হয় ধর্ষণ। আর আধুনিক সমাজে আমাদের এই ডিজিটাল যুগের কিছু ডিজিটালাইজড ব্লুটুথ গার্ল যারা আছেন, তারা করছেন কি, ধর্ষণের সংজ্ঞাটাকে অন্য একটা জায়গায় অন্য একটা মাত্রায় পৌঁছায় দিয়েছেন। আপনি দেখবেন যে মানে যখন সম্পর্কগুলো ভালো থাকে তখন সেটার নাম হয় রোম্যান্স, কেমিস্ট্রি। আপনি দেখেন যে খুব এগুলো নাম দিছে, বুঝছেন নি? মানে নোংরামির লেটেস্ট নাম হচ্ছে কেমিস্ট্রি, খুব রসায়নটা ভালো। কিন্তু যখনই ভাই হিসাবে বনে না, ছেলে অথবা মেয়ে দুজনের যে কোনো কেউ যখন একজন পোল্টি নেয়, তখন আসলে বিষয়টা হয়ে যায় ধর্ষণ। তার মানে হচ্ছে বেসিকলি যে ধর্ষণের সংজ্ঞা ছিল সেটাকে টোটালি চেঞ্জ করে দেওয়া হচ্ছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, ধরলাম যে আপনার সাথে প্রেম করতে গিয়া, আপনি কারোর সাথে প্রেম করতে গিয়ে প্রথমবার হয়তো আপনি বোকামি করে বসতে পারেন, হয়তো আপনি মানসিকভাবে ছিলেন অন্যরকম স্ট্রেসে ছিলেন, বা কোনো রকমের টেকনিক্যালি আপনাকে হয়তো নেশা খাওয়াইছে, এটা খাওয়াইছে, বা মানসিকভাবে প্রতারণা করছে। আপনি কোনোভাবে ফার্স্ট টাইম একটা পুরুষের হাতে অথবা একটা নারীর হাতে ধর্ষিত হয়ে গেছেন। আপনার তো উচিত সাথে সাথে গিয়ে বিষয়টা মামলা করা। অনেকে আছেন মান সম্মানের ভয় করেন না, যারা করেন না তাদের ক্ষেত্রে উচিত যে দ্বিতীয়বার ভুলেও এই পুরুষ অথবা নারীর সাথে আর দেখা না করা। কিন্তু সমস্যা হয় কি, যে যখন এই শব্দটা ব্যবহার করা হয় যে বিয়ের প্রলোভন দেখিয়ে বারবার ধর্ষণ, আমি এটা আসলে আমার মানে <clears throat> আমি যদিও ছোট মানুষ, মানে একটু বুঝি কম আর কি, বুঝছেন নি? এটা আমার আসলে ধারণায় আসে না। ভাই একবার ভুলে ধর্ষণ হয়ে গেছেন, আপনি ওই বাসায় কেন আবার গেছেন? ঠিক আছে, আপনি যদি জানেন যে প্রথমবার আপনাকে ধর্ষণ করা হয়েছে, এটা ভিডিও ফুটেজ ধারণ করা হয়েছে, বিষয়টা যদি এমন হয় তাহলে আপনার ধারণা রাখা উচিত সে যখন আপনাকে আরেকবার ডাকতেছে এই মানুষটা, আপনি যে যাবেন এই ভিডিওটা তো সে আপনার আবার ধারণ করতে পারে। আর এটা কি তার থামবে এই চাহিদাটা? আমরা সারাদিন ইউটিউবের টেলিভিশনওয়ালারা, পত্রিকাওয়ালারা, ফেসবুকে আমরা কি শিখাচ্ছি বা কি বোঝাচ্ছি আপনাদের তাহলে এতদিন ধরে? আপনি এখনো লেটেস্ট যুগে এসে এগুলো বোঝেন না? ফেসবুক আসছে দশ বছরের উপরে হয়ে যাচ্ছে, আপনার বোঝা উচিত। তার মানে হচ্ছে যে আপনি আপনার স্বইচ্ছায় ওই পুরুষের সাথে বা ওই নারীর সাথে আপনি শারীরিক সম্পর্কে স্থাপন করেন, যখন হিসাবে বনে না, যখন পোলা আপনার দেখা গেছে যে পোল্টি নেয়, আর পোল্টি নেওয়াটা স্বাভাবিক। আপনার কাছে যে মূল্যবান সম্পদ আপনার ইজ্জত, আপনি তো সেটা বিলিয়ে দিয়েছেন বিয়ের আগে, তাহলে সে আপনার কাছে কি জন্য ভাই আপনারে আর সে ক্যারি করবে? এত সৎ পবিত্র হক ভালোবাসা, হ্যাঁ ভালোবাসাই তো যদিও ভেজাল্লা, ইসলামের দৃষ্টি থেকে ভালোবাসা এই ধরনের এটা আমাদের টোটালি নিষিদ্ধ। তারপরেও আমরা করতেছি, আমরা ব্লুটুথ মুসলিম, আমরা করি সামান্য প্রেম রোমান্স ভালোবাসা, কিন্তু তারপরেও যে মানুষটা এই ধরনের কাজ করছে আপনি কেন? আর যখন ভেজাল হয়েছে আবার নিজে নিজে হজম করা দরকার ছিল। দোষ কিন্তু বাপ্পিদের হয়ে যায়, বাপ্পিদেরও দোষ আছে। তুমি বাবা টাউট বাটপার চিটার, ঠিক আছে? একটা মেয়ের সর্বনাশ তুমি যখন আজকে করতেছো, কালকে তোমার মাইয়ের সর্বনাশ, তোমার বোনের সর্বনাশ কিন্তু কেউ না কেউ করবে। এটা শতভাগ বা লিখিত। আপনি ভাইবেন না যে আপনি পার পাইয়ে যাবেন। একটা মেয়েকে বিয়ের উদ্দেশ্যে তার সাথে শারীরিক সম্পর্কে স্থাপন কইরা, হ্যাঁ তার ইজ্জত নষ্ট কইরা তারপর আপনি তার সাথে পল্টি নেওয়া, সেটা আসলে জায়েজ না।
টোটাল বিষয়টাই না জায়েজ, না জায়েজের ভিতরে জায়েজই হবে কি আপনি বলেন? আর এই ধরনের নারীদেরকেও আসলে আইনের আওতায় আনা উচিত যে তুমি কেন বাবু দুই চার পাঁচ দশ বার বিশ বার পাঁচ বছর ধরে তুমি কেমনে ধর্ষণে, মানে আমি এটা আসলে বুঝি না। তাদেরকেও আইনের আওতায় আনা উচিত। রাকিবের সাথে সাথে এই নারীরও বিচার হওয়া উচিত যে আপনি এতদিন কেন আইনের কাছে আসলেন না। আর রাকিবের তো বিচার হবে, কারণ সে নিজেই আইন। আর আইন যখন নিজেই মনে করলেন উল্টা হয়ে যায়, তাহলে সাধারণ মানুষের আজকে কি অবস্থা এই দেশটার মধ্যে? পুলিশের শত ভালো অর্জনের পরেও এরকম রকিব বাপ্পি দুই চারজন সিটিং বাটপার টাউটের জন্য পুলিশ প্রশাসন আজকে মানুষের কাছে একটা গালি হয়ে গেছে। যদিও আমাদের পরিবারের মধ্যে এই পুলিশ সদস্যগুলো আছে, খারাপ লাগে, আমার পরিবার অনেক পুলিশ আছে ভাই। তো যাই হোক, আপনি কিভাবে দেখছেন, বিচার কি শুধু রাকিবের হওয়া উচিত নাকি সাথেই নারীরও, সেটা কমেন্টে লিখতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।